চাচা।
হাই হাই রে, এই এলি কি কস, কি আর আবার বোনাস টোনাস?
আঙ্গুরে বোনাস দেন,
আল্লাহ, ঈদের নামাজ তো পড়বার গেতাছি, কিন্তু এই পোলাপান গেলে সামনে পড়া যাবো না, নাহলে আমার পকেটটা এখন যাত্রা বানা হালাবো। কিন্তু এই পোলাপান গেলে গেছে কোনো, এখন তো দেখতেছি না। এই একটা সুযোগ, এই সুযোগ আশা করা যাবো না, আমি এখনই নামাজ পড়া যাবো।
চাচা
চাচা কি
তুমি আমার ঘরে ঢুকলা কে? কিছু কি থুয়ে গেতেছো নাকি? ঈদের নামাজ পড়া যাবা না?
হ্যাঁ যাবো তো, তা তোরা আবার খালি রয়েছিস কে? তোরা যা, তোরা যা, আমি সময় মতো যাবনি।
এই চাচা, সময় নাই তো, তাড়াতাড়ি যাওয়া লাগবো না। আর তুমি মুরব্বী লোক, তোমার আগের কাতারে বহন লাগবো না।
ওই শোন, আমি তো সারা মাসে একটা রোজাও করি নাই, এই কারণে আমার সামনের কাতারে বাবা দেবো না, ওই ঘুরে ঘুরে আমার পিছন কাতারই বাবা নাকবো। তো তোরা যা, আমি সময় মতো যাইরো।
আচ্ছা ঠিক আছে চাচা, তা আমরা গেলাম মাঠের মধ্যে, ওই তুমি সময় মতো যাইও তাহলে।
কে আমার তো বলে চালাকি করে পা বলে, আমি যে খুশটের খুশটে, আমার হাতে কোনো চালাকি চলবে না, বুঝিস নাই? কোনো বোনাস টোনাস চলবে না। কি ব্যাপার, তোরা বলে মাঠে গেলি, তোরা এখন বাড়িতে কে?
চাচা, তোমারও যে কাম আমারও ওই কাম, ওই জন্য আমরা ঘরে আছি।
কিরম যাইরে যাইরে, এই তোরা তাড়াতাড়ি যাস নাই কে? তোরা না গেলে কিন্তু আমিও যাব না।
তোমরা জানো না এই পিছলা কিরম করে ধরন যাবো না, এক ছাই দিয়ে ধরন লাগবে। চলো চলো রাস্তায় দিই, চলো।
চলো চলো। চাচা আমরা কিন্তু গেলাম, তুমি সময় মতো আয় পড়ো।
কে যাবি না বলে এখন গেলি কে? ওর বাপরে, সময় তো নাই কে, তাড়াতাড়ি করে দাঁড়াবো। ডিস্টার্ব করিস না। এই নামাজের সময় হয়ে গেছে, ডিস্টার্ব করিস না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দেখছি কিরম যাইরা যাইরা, কিরা তোরা না আমার আগে গেলি কে, আবার ঘুরে গেলে কি আমার পিছনে আইলি?
চাচা।
কিরা তোরা আতা বকরস কে? আতে কি হয়েছে, ব্যথা ট্যাথা পাইছিস নাকি?
চাচা এই ব্যথা ট্যাথা কিচ্ছু না, ঈদ বোনাস দাও।
ঈদ বোনাস দাও।
ঈদ বোনাস দাও। হায় হায় রে, এই এলি কি কস, কি আর আবার বোনাস টোনাস?
এই যাইরে বলছে তো ফলান দিলে আমাকে মারবো নাকি রে? এই তারা কি আমার মারবি নাকি রে? হ্যাঁ, কোমর ডর ভেঙে আলাইছে রে। এ খারাপ লুঙ্গিটা পিনতে গে লুঙ্গি খুলে আলাইছে টানতে টানতে। কি পোলা মানে যে শুরু করে দিছে, একবার বাপসব দেখে আমি পাগল হয়ে গেলাম গা, মনে হয় আমার মাইরে আলাবো।
ভাবসাব মানে চাচা, তুমি জানো না আজকে ঈদের দিন, আর ঈদের দিন আমরা বোনাস দেওয়া লাগবো।
এই তখন আবার কি এর বোনাস রে? এই তোরা ঈদের দিন নামাজ পড়ে নিয়ে যাবি, নামাজ পড়ে বাইতে যাবি, বাইতে এরা গুছো মাছ ভাত টাত খাই দে হুইয়া সারাদিন ঘুম পারবি, আবার কি এর বোনাস টোনাস?
এই চাচা শোনো, সারা জীবনে যে কিপটামি করছো, আজকে একটা ঈদের দিন, এই কিপটামি বাদ দিয়ে আগে ঈদ বোনাস দাওছি।
আচ্ছা ঠিক আছে। এই তুই দুইটা নি, এই তুই দুইটা নি।
চাচা তুমি এনে কি দিলা?
কে তোরা যে বোনাস বোনাস করতেছিস, এই বোনাস দিলাম।
এ চাচা, তুমি এলে কি বোনাস দিলা? বর্তমান তো ফকির এক 10 টাকা ভিক্ষে দিলে ভিক্ষে নিবে না, তুমি 2 টাকা বোনাস দিলা।
এই জায়গাগুলোর সাথে পা যাবো, কথায় পা যাবো, এখন শয়তানি অগ্রতা পায় না। এত তো হানি
এ চাচা, এ কোনো যাও, ওয়াক টিয়া দিলা, আমার দুইজন দিবা না?
ওই তো বাক করে করে নিকে।
বাকুনে চাচা আঙ্গুরে বোনাস দাও চাচা, এ চাচা বোনাস দিয়ে দাও,
চাচা আঙ্গুরে বোনাস দেন, চাচা আঙ্গুরে বোনাস দেন, বোনাস দিয়ে দেন, এ চাচা বোনাস দেন।
চাচা আঙ্গুরে বোনাস দাও চাচা,
এই এই এদিকে এদিকে এই দে, এটা দে, দে। এত করে বোনাস টোনাস কিছু না, যা যা যাচ্ছে।
এ চাচা ধর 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 এ চাচা, এ চাচা, এ খারাও, এ চাচা, এ চাচা খারাও, এ খারাও,
দেখ জ্বালা, ওই সাইড দে, সাইড দে, ও নামাজের সময় হয়ে গেল রে, সাইড দে মারে।
বোনাস দাও, এই বোনাস দাও, এই আরো জোরে, এ বোনাস দাও,
হইয়ো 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 রে হইয়ো, ওই সাইড দে, নামাজের সময় হয়েছে, ওই সাইড দে, সাইড দে, ওই ওই।